দুটা মাস অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জন্ম মাস এবং মৃত্যু মাসটা অর্থাৎ বাংলায় শিখব, যাতে করে কেউ চাইলে আসলে না ভুলতে পারে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব সাহিত্যের ইতিহাস, শুধু বাংলাদেশ বা ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীতে একজন শ্রেষ্ঠ নক্ষত্র। এই নক্ষত্রের যখন জন্ম হবে বাংলায়, তখন বাংলার প্রকৃতি, বাংলার আকাশ তাকে বরণ করে নেয়ার জন্য এমন একটা মাসকে গ্রহণ করবে যে মাসটা বাঙালি জীবনে উৎসাহ, উদ্দীপনার এবং অনুষ্ঠানের মধ্যে দিয়ে বরণ করা হয়। তাহলে আমরা জান দেখলাম দেখি যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম বৈশাখ মাসে, অর্থাৎ এই বৈশাখ মাসে জন্মের মধ্য দিয়ে প্রকৃতি, বাঙালি মাস, বাংলাদেশের ইতিহাস তাকে বরণ করে নিচ্ছে উৎসাহ, উদ্দীপনা এবং উৎসবমুখর একটা পরিবেশের মধ্য দিয়ে। আবার রবীন্দ্রনাথ ঠাকুর যখন চলে যাবেন, ইহকাল ত্যাগ করবেন, পরলোক গমন করবেন, নিশ্চয়ই প্রকৃতির মন খারাপ হবে, এই আকাশ বাতাস তার শোকে শোকাতুর হবে। সুতরাং শ্রাবণ মাসে কিন্তু মারা গিয়েছেন। আমরা জানি বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুর ইহলোক ত্যাগ করেন। এই বাইশে শ্রাবণ অর্থাৎ শ্রাবণ মাস বলতে আমরা জানি যে অতি বৃষ্টিপাত হয়, বর্ষণ হয়, প্রচুর বৃষ্টিপাত হয়। তো এই বর্ষণমুখর পরিবেশ, বৃষ্টিপাত মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন অবসান বা মৃত্যুর শোকে প্রকৃত শোকাতুর হয়েছিল। তাহলে আমরা শিখলাম রবীন্দ্রনাথ বৈশাখ মাসে পঁচিশে বৈশাখে জন্মগ্রহণ করেন এবং বাইশে শ্রাবণ মৃত্যুবরণ করেন, অর্থাৎ প্রকৃতি তাকে।